আজ অনেক দিন পর সকাল সকাল দুধ চা। তো তোমরা ভাবছো হয়তো এটা বাবানের জন্য, তাই না? কিন্তু একদমই নয়, বাবানকে তো এখন চা দেবই না। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, কারণ আজকে তার পুজো রয়েছে, তাই সকাল সকাল একটু চা করে নিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে পুজোর জন্য, আর এদিকে চাটা নিয়ে আমি বসে গেছি। তোমাদের দাদাভাই রেডি হতে আবার একটু বেশিই দেরি লাগে, আর এদিকে সকালের চাটা না নিয়ে বেশিক্ষণ মানে সামনে নিয়ে বেশিক্ষণ বসে থাকতে পারি না, তাই আগে ভাগে আমিই খাওয়া শুরু করে দিলাম। বাবানের এই অসুস্থতার জন্য বেশ কিছুদিন ওপরে আসা হয় না। দেখতে পাচ্ছ কি অবস্থা, চারিদিকটা একদম মানে যাচ্ছে তাই হয়ে রয়েছে। অনেক দিন হয়ে গেল, প্রায় তো বারো পনেরো দিন আমি ওপরে এসে এগুলো কিছুই পরিষ্কার করি না। তো ভাবলাম সকাল সকাল ওপরটাতে এসে একটু ওপরের ঘরটা পরিষ্কার করে নিই। নিচের ঘরটা আমার আগেই পরিষ্কার হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই তো পুজো করতে বেরোলো, বাসি ঘরে তো আর সে বেরোবে না, তাই বাসি ঘর পরিষ্কারটা আগেই করে নিয়েছিলাম আর তারপর চা করেছিলাম। জানলাগুলোও অনেক দিন খোলা হয় না। ওপরটাতে এসে না কেমন যেন একটা গরম একটা কেমন একটা ভাব লাগছে। জানলাগুলো যেই খুলে দিলাম অমনি বাইরের একটা ঠান্ডা বাতাস ঘরে এক ঝটকায় ঢুকে আসলো। আর এই সকালের যে ওয়েদারটা না, এটাই যেন বেশি সুন্দর। দেখো কেমন মেঘলা করে রয়েছে। তবে বৃষ্টিটা না গতকাল বিকেলের পর থেকেই কিন্তু ধরেছে, হয়তো আর হবে না, না হলেই বাঁচি বাবা। কত কাচাকুচি যে জমে রয়েছে আমার, সেগুলো এই বৃষ্টির জন্য কাচতেই পারছিলাম না। এবার একটু কাচা যাবে। শখ করে বারান্দাটা করেছিলাম যে বেশ বড় জানলা করা থাকবে, আর এখান থেকে বসে পুকুর পাড়টা বেশ সুন্দর দেখা যাবে এবং ওই পুকুরের ওপার থেকেও যাতে আমার এই ব্যালকনিটা দেখা যায়। কিন্তু দেখো এই কাঁঠাল গাছের পাতাগুলো দুদিন অন্তর অন্তর এতটাই বেড়ে যায় যে কেমন যেন ঝুপসিপানা হয়ে যায়, আর এর জন্য না আলো বাতাসটাও কিন্তু কমই খেলে। তো এর মধ্যেই ওই একজনকে বলা হয়েছে যে এসে গাছের ডালগুলো যাতে কেটে নিয়ে যায়। ওই যাদের ছাগল আছে তারাই বেশিরভাগ নিয়ে যায়। ছাগলে কাঁঠাল পাতা খেতে কিন্তু বেশ ভালোবাসে। আর এক গাছ পাতা হয়েছে জানো তো, একদিনে তো মোটেই কেটে শেষ করা যাবে না, দু তিন দিন লাগবে, তারপর এই গাছের পাতাগুলো কেটে বোধহয় শেষ হবে। তবে একেবারে পুরোটা ন্যাড়া করে দেবো না, তাহলে আবার ফল আসবে না। তো সেই কারণে ওই ওপরেরটা ছাতার মতন একটু রেখে দেবো, আর বাকি যে ডালপালাগুলো রয়েছে আশপাশ দিয়ে বেশি করেই একটু ছেটে দিতে বলবো। আর এই দেখো বারো পনেরো দিনে আমার ঘরের কি অবস্থা হয়েছে, কত ধুলো যে জমেছিল সমস্ত এখন পরিষ্কার করলাম। তবে এখন ঝাড় দিয়ে রাখছি, এখন আর মুছতে আসছি না। আগে নিচে যেতে হবে, জলখাবার করতে হবে, বাবানের খাবার করতে হবে। একেবারে দুপুরে যখন আমার নিচের ঘরটা মুছবো একেবারে তখন এসেই ওপরের ঘরটা মুছে দিয়ে যাব।
নিচের ঘরদোর সমস্ত পরিষ্কার করেছিলাম, কিন্তু বাসনগুলো গোছানো হয়নি। আসলে অনেকগুলোই বাসন তো কাল থেকে জমছে, তো সেই বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো যদি গুছিয়ে না নিই তাহলে না রান্না করতে ভীষণই অসুবিধা হয়। একটুখানি অল্প জায়গা, আর তাতে করে এত বড় ঝুড়ি যদি অর্ধেকটা জুড়ে থাকে তাহলে আমার আবার কাজকর্ম করতে বেশ অসুবিধেই হয়। তাছাড়াও এই ঝুড়িটা বাইরে নিয়ে যেতে হবে, কারণ ওদিকে আবার চায়ের বাসন রয়েছে, আরও সমস্ত বাসন রয়েছে, যেগুলো আবার মেজে ঘষে এই ঝুড়ির মধ্যে উপর করতে হবে।
সেগুলো তুলে নিতে হবে।
বাবানের পেটটা যেহেতু ভালো নেই তাই ওকে তো ওই সেদ্ধ ভাত দেবো, তার সাথে ওই যে গাঁদাল পাতা যেটা মা পাঠিয়ে দিয়েছিল গতকাল সেটাও বেটে ভাতের সাথেই দেবো। বাবানকে জিজ্ঞেস করেছিলাম ভাতের সাথে খাবি না সকালে রস খাবি, বলল ভাতের সাথেই খাবো। তো সেই কারণে মা বলেছে বেটে দেবে, আর তারপর গরম ভাতে একটুখানি অল্প তেল দিয়ে লবণ দিয়ে ওকে খাইয়ে দেবো। আলু দিয়ে কাঁচা কলা সেদ্ধ দিয়ে আর অল্প একটু মুসুরির ডাল দিয়ে বাবানের ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর আজকে রুটির জন্য একটু ভাবছি ঢ্যাঁড়স ছিল সেটাই একটু ভাজা করে নিচ্ছি। তোমাদের দাদাভাই তো আজকে আর সকালে টিফিন খাবে না, যেহেতু ওর পুজো রয়েছে, তাই মা বাবা আর আমার জন্যই আজকে রুটির এই ঢ্যাঁড়স ভাজা। ভীষণ ভালো লাগে জানো, ঢ্যাঁড়স ভাজা বলো অথবা ঢ্যাঁড়স ভাতে ভীষণ ভালো লাগে খেতে আমার। আমি আবার ঢ্যাঁড়স ভাজা নামানোর আগে অল্প একটুখানি চিনি দিই, সেটাও একটুখানি দিয়ে নিয়েছি। জানি না মা আবার কি বলবে, আমার আবার একটু মিষ্টি মিষ্টি না রুটির সাথে ভীষণই ভালো লাগে। বাবা নেই সবেমাত্র ঘুম থেকে উঠেছে, আর ও একটু না এই খইটাই পছন্দ করছে, তাই একটু খই খেতে দিলাম। বাবানের খাওয়ার আগের পরের অনেক রকম ওষুধ, মানে সেই থেকে মানে সেই দিন থেকে ওষুধ খেতে খেতে নাজেহাল হয়ে যাচ্ছে আমার ছেলেটা। তো যাই হোক, একটু পরেই ভাত খাওয়াবো, তার আগের খাওয়ার ওষুধটা খাইয়ে নিচ্ছি। এই যে গাঁদাল পাতা মা বেটে দিয়েছিল, আর একটু ভাতের মধ্যে মেখে রেডি করে দিলাম। আর বাকি ভাতটা না ওই কাঁচা কলা আলু সমস্ত দিয়ে একদম ঘি ছাড়া তেল ছাড়াই মেখে দিয়েছি। তো এটা এখন বাবান খেয়ে নিক। আর এদিকটাতে আজকে ভাবছি একটু নিরামিষই রান্নাবান্না করি। তো আজকে না ওই অনেক দিন কলাইয়ের ডালও খেতে ইচ্ছে করছিল, কিন্তু করা আর হচ্ছিল না। তো ভাবলাম কিছুটা কলাইয়ের ডাল ঘরে রয়েছে ওই দুশো মতো, ওইটাই রান্না করে নিই। তো এই যে কলাইয়ের ডাল নয়, এটাকে বিউলির ডালই বলে, কলাইয়ের ডাল হলো কালো, ওইটা একটু ভেজে নিচ্ছি। বিউলির ডালটা একটু না ভেজে খাওয়া যায় না। বাবানের আরও কিছুটা ভাত, মানে দুপুরের ভাতটাও একই সাথেই করে রেখেছি, তো সেইটা নয় বাটির মধ্যে নামিয়ে রেখে দিলাম, কারণ প্রেশার কুকারটা আমার আবার লাগবে। এই বাটির ভাতটা দুপুরে আবার গরম করে বাবানকে দুপুরে খাইয়ে দেবো। এখন তো প্রায় ওই এগারোটা মতো বাজে, দুপুরে আবার বাবান ধরো ওই দেড়টার মধ্যেই খেয়ে নেবে, তো এই ভাতটাই গরম করলে দুপুরে ওর খাওয়া হয়ে যাবে। তো এই ডালটা ওদিকে ভেজে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি।
আর আমার শাশুড়ি মা তো আলু পোস্ত খান না, তাই মায়ের জন্য এখানে আলু সেদ্ধ ভাতের মধ্যে দিয়ে নিলাম। আমাদের আবার কলাই ডালের সাথে অথবা বিউলির ডালের সাথে আলু পোস্ত মাস্ট, আলু পোস্ত না হলে আমাদের যেন একদমই চলেই না। তো ওদিকে আলু পোস্ত অবশ্যই করব, সেগুলোও সমস্ত কোটা কাটা হয়ে গেছে, সমস্ত গুছিয়ে রেখেছি। আর একটা চাল কুমড়ো রয়েছে, ওই একজন পুজো দিয়ে গিয়েছিল, মানে বাড়ির চাল কুমড়ো তো ঠাকুর বাড়িতে দিতে হয়, তো সেই চাল কুমড়োটা এদিকে কুটে রেখেছি। আর তার সাথে ওখানে রয়েছে দেখো নারকেল, কারণ চাল কুমড়োটা একটু নারকেল দিয়ে রান্না করব মিষ্টি মিষ্টি করে। বাবার নার্সিংহোম থেকে ডিসচার্জ হয়েছে এক সপ্তাহ হলো। এক সপ্তাহ বাদে ডক্টর বলেছিলেন যে আবার চেক আপে নিয়ে আসতে, তো আজকে ওকে চেক আপে নিয়ে যেতে হবে। এদিকে তো তোমাদের দাদাভাই নেই, পুজো করতে গেছে, তাই অগত্যা আমাকেই নিয়ে যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি রান্নাবান্না করছি। ডক্টর সকাল সাড়ে নটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত রোগী দেখেন। তো এবার সেটা ওই যে নার্সিংহোমে ওকে আমি অ্যাডমিট করেছিলাম, যে ডক্টরের আন্ডারেও ছিল, তো সেই ডক্টরের কাছেই চেক আপে আর কি নিয়ে যাব। তো উনি ওই দেড়টা পর্যন্ত আর কি রোগী দেখেন, আর তারপর উনি ওটি করেন। সার্জেনকেই আমি দেখাচ্ছিলাম, তো ভীষণই ভালো ডাক্তার। তোমরা তো এর আগের দিনকে আমাকে বলছিলে যে ভালো ডাক্তার দেখাও, তো সত্যি ভালো ডাক্তারই অবশ্য দেখাচ্ছি, আর উনি সত্যিই ভীষণ ভালো। কারণ আমার ছেলের যে অবস্থাটা পেটে ব্যথার হয়েছিল, সেই জায়গাটা থেকে কিন্তু আমার ছেলে এখন অনেকটাই সুস্থ। আর হ্যাঁ, পটির কথা যদি বলো তাহলে সেটা কিন্তু ওই মানে যে ওষুধ খাচ্ছে সেগুলোর সাইড এফেক্ট, অনেক অ্যান্টি অ্যান্টিবায়োটিক, অনেক ব্যথার ওষুধও খাচ্ছে, আর ব্যথার ওষুধ অ্যান্টিবায়োটিক খেলে না পটি কিন্তু এমনিও একটু আধটু হয়। তো এদিকে দেখো চাল কুমড়োটা আমার প্রায় হয়ে এসেছে, আর নারকেলটা না মা কুড়িয়ে দিয়ে গিয়েছিল, সেই নারকেলটা একটু এর মধ্যে দিয়ে নিলাম। আর বাকি নারকেলটা ফ্রিজে রেখে দেবো, কোনো এক সময় মুড়ি দিয়ে খাবো, যেটা আমার ভীষণ ভালো লাগে। রান্না করতে করতে দেখি প্রায় পৌনে একটা বাজে। আলু পোস্তটা কড়াইয়ের মধ্যে রেখেই চলে এসেছি বাবানকে নিয়ে ডাক্তার দেখাতে। কোনো রকমে একটা কাপড় পরে নিয়ে বাবানকে রেডি করে নিয়ে, টুকটুকিটাও বাড়ির সামনে পেলাম না জানো, অনেকটা দূরে এসে তবে টুকটুকি পেলাম। ঠিক টাইমেই একদম চলে এসেছি। আর তারপর আমরা এখানে একটু ওয়েট করছি, তবে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি জানো, দশ মিনিট মতন একটু ওয়েট করেছি, তারপরেই বাবানকে চেক আপ করিয়ে নিয়েছি। তো খুব বেশি সময় লাগলো না। আর ডাক্তারবাবু সত্যিই ভীষণই ভালো এবং আমাকে বললেন অযথা এত ভয় পাবেন না, ভয়ের কিচ্ছু নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যেহেতু পাকস্থলীটা একটু তো গড়বড় হয়েছে, তো সেটা সারতে কিন্তু একটু সময় নেবে, ব্যথা একটু আধটু থাকবে, তবে আস্তে আস্তে কিন্তু সেরেও যাবে। আর এই পটিটা নিয়েও কোনো ভয় নেই। তো আশ্বস্ত হলাম, বাবানকে নিয়ে ওষুধ নিয়ে বাড়ি এসেছি। আর এই দেখো কড়াইতে তরকারিটা রয়েছে, ওদিকে মা আমার যে সমস্ত টুকিটাকি বাসনগুলো ছিল সেগুলো মেজে ঘষে নিচ্ছে, আর এদিকে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি, মানে ওই যে আলু পোস্তটা একদম কড়াইয়ের মধ্যেই তো রেখে গিয়েছিলাম, সেটা এখন একটু নামিয়ে নিচ্ছি। আর মা বললো বাসন কোসনগুলো সমস্ত নামিয়ে নিতে, মাই এগুলো সমস্ত মেজে দেবে। আসলে আমার ঘরদোর কিছুই মোছা হয়নি জানো, এদিকে আবার বাবানকেও সময় মতন খাওয়াতে হবে, খুবই চাপে রয়েছি। বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে যা হয় আর কি। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, তবে আমার কিন্তু এখনও স্নান হয়নি, ঘরটরও মোছা হয়নি। তো তোমাদের দাদাভাইকে এদিকে খেতে দিয়ে নিয়ে তারপর ওর খাওয়া হয়ে গেলে আমি বাকি কাজগুলো সমস্ত সেরে নেব। বাবানকে আগেই খাইয়ে নিয়েছি স্নান করিয়ে, আর এখন একটু লেবু কেটে দিলাম। একটু ফল মাকড় এখন খাওয়াটা দরকার, একদমই তো ফল খেতে চায় না ছেলেটা। শরীরটাও ভীষণই খারাপ করেছে, একদম রোগা হয়ে গেছে ছেলেটা। এমনিই একটু রোগা, আরও যেন বেশি রোগা লাগছে। যা ধকল যাচ্ছে ছেলেটার ওপর, কবে যে সব কিছু ঠিক হবে জানি না। আর এই যে আমার মিঠু, তাকে আবার খোসা ছাড়িয়ে একটা লেবু এইভাবে টুকরো করে দিতে হবে। আর তার সে কত কায়দা, একবারে খাবার তো মুখে নেবেই না, অনেক রকম অঙ্গভঙ্গি করবে, তারপর রিকোয়েস্ট করলে খাবারটা নেবে। নে সোনা নে, আমার কাজ আছে, এত কিছু বলতে হয়। তারপর আবার দেখো কতটা ক্যামেরা কনসাস, যখনই আমি এরকম ক্যামেরার ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করব ঠিক এমনভাবে দেখতে থাকে। ঘরদোর এমনি পরিষ্কার পরিচ্ছন্ন করছি, কিন্তু কিছুই ডিটেলে মোছামুছি আর করা হচ্ছে না। তো দেখো খাটটাতে কতটা ধুলো পড়েছে, একদম কেমন যেন নোংরা নোংরা লাগছে। ঘরটাও ঝাড়বো সেটারও সময় পাচ্ছি না। আসলে ছেলেটাকেই একটু বেশি সময় দিতে হচ্ছে, তো তার মধ্যে এরকম পটি করছে, সেটার জন্যই আরও বেশি সময় দিতে হচ্ছে। ওর কাছেই সবসময় আমাকে থাকতে হচ্ছে। তারপর আনুষঙ্গিক সংসারের কাজ সেগুলো তো রয়েইছে। তো এই দিকগুলোতে আর কিছুতেই না সময় দিতে পারছি না। আর এত দিন কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, তো দেখো কি অবস্থা আমার খাটটার। তো যাই হোক, এগুলোকে সমস্ত চলো মুছে পরিষ্কার করে নিই। তারপর আবার রাতেরও তো ভাত করতে হবে, আর অন্য কিছুই করবো না গো। ওইদিকে পোস্তও রয়েছে, ডালও রয়েছে, আর বাবা তো রাত্রে রুটি খাবে, তো এই দিয়েই রাত্রেটা হয়ে যাবে। আমারও আর শরীরটা ভালো লাগছে না, খেতে গিয়ে না কিছুই খেতে পারছি না, অর্ধেকটা ভাত খাচ্ছি, অর্ধেকটা ফেলে দিতে হচ্ছে, কেমন যেন পেটটা ফুলে থাকছে। বাবানের টেনশনটা যতদিন না মাথা থেকে কেটে যাচ্ছে, বাবান যতদিন না সুস্থ হচ্ছে ততদিন মনে হয় না আর খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারবো। আজ বারো পনেরোটা দিন একই রকম, কবে যে আমার সোনাটা সুস্থ হবে সেই আশাতেই রয়েছি। যাই হোক চলো, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো এইখানেই শেষ করছি। আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো।
আর হ্যাঁ।
আমায় মনে রেখো। তাহলে আজকের মতো টাটা, আগামী দিন আসছি নতুন কোনো একটি ব্লগের সাথে।